ভালো হাইট মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ ভালো হাইট আছে। দেখাই আপনাদের আগে। তো প্রথমে দেখাচ্ছি সামনের ফেসটা, দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাঞ্জাব বয়েল। দাদা একটু সামনে নিয়ে আসুন দেখি ঘুরিয়ে, এরকম মাশাআল্লাহ পাঞ্জাব বয়েল। তো এখানে যা কালেকশান আছে মানে দাদার কাছে এই একটি হচ্ছে সুপার পাঞ্জাব বয়েল কালেকশান আছে। যেমন এখানে একটা আছে, আর এখানে এই একটা আছে, একটা ছোট্ট ব্রাউন কালার। এটা খুব সুন্দর, খুব সুন্দর কাটিং আছে। আচ্ছা ভাই, আপনার নামটা একটু আগে বলবেন?
সেলিম সর্দার।
সেলিম সর্দার।
সর্দার।
এই বয়েলটি আপনার কাছে আছে কতদিন একটু বলবেন?
এটা ছ মাস।
ছ মাস। তো যখন কিনে আনেন তখন এর ওজন কি ছিল?
এর ওজন ওই চার মণ সাড়ে চার মণ।
চার মণ সাড়ে চার মণ ওজন ছিল। তা বলছে যখন ভাই কাঁচা কিনে আনে তখন ওজন ছিল চার থেকে সাড়ে চার মণ। আচ্ছা, এর বয়স কি আছে জানেন কি বয়স? তো বয়স বলছে ছ দাঁত। মাশাআল্লাহ খুব সুন্দর কাটিং দেখতে পাচ্ছ। সামনের দিকটা আমি দেখাচ্ছি আপনাদের। তো একবার ভালো করে আমি আপনাদের দেখাই, পেছন সাইডটা একবার দেখাই, কিন্তু ভাই নিয়ে দাঁড়িয়ে আছে শুধু আপনাদের দেখানোর জন্য বাইরে নিয়ে এসছে মাশাআল্লাহ। আচ্ছা ভাই, এর হাইট কি হবে একটু বলবেন?
পাঁচ ফুট।
পাঁচ ফুট, সামনে থেকে পাঁচ ফুট, আর পিছন থেকে কেমন হবে হাইট?
ওই ধরো না পাঁচ।
চার ফুটের উপরে হবে। তো সামনে থেকে বলছে হাইট হবে পাঁচ ফুট, সামনে থেকে, এই সামনে থেকে হাইট হবে পাঁচ ফুট এবং পিছন থেকে চার ফুটের উপরে হাইট আছে। তো দেখো না বন্ধুরা, দাদা একটু দেখাচ্ছে আমাদের, আপনারাও দেখে নিন, আপনাদের পছন্দ অবশ্যই মাশাআল্লাহ হবে। যারা এরকম পাঞ্জাব বয়েল মানে খুঁজছেন তো তাদের জন্য বলবো খুব সুন্দর চয়েজিং বয়েল, মানে খুব সুন্দর চয়েস, কালেকশানটা খুব সুন্দর করে রেখেছে মাশাআল্লাহ। দেখে নাও বন্ধুরা, শান্তশিষ্ট। কেন যেহেতু দাদার কাছে একটি হচ্ছে বড় বয়েল আছে, আর আমি ভিডিওর প্রথম থেকে দেখাচ্ছিলাম এখানে কিছু ছোট ছোট গাবি আছে। আচ্ছা, আপনি কতদিন করছেন এই গবাদি পশু লালন পালন?
হ্যাঁ, এক বছরের মতন।
প্রথম বছরেই। তো কালেকশানটা মোটামুটি উনি খুব খারাপ করেনি, ভালো কালেকশান করেছে, ভালো কালেকশান।
তো আমি বলছিলাম যে কিছু গাভী আছে এখানে, তো যেমন এই একটি গাভী আছে, ছোট মাঝারি গাভী। তো দাদা এটা আছে আপনার কাছে কতদিন?
আমার কাছে আছে এই এক মাস।
এক মাস, মানে এটা সবে নিয়ে এসছো।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি বিক্রয় করবে? এটাও বিক্রয় করবে। এটা কি বাছি নাকি গাভী?
গাবি
গাভী। আচ্ছা, এটা আছে আপনার কাছে কতদিন?
ওই এক মাস।
এটাও এক মাস, মানে এই দুটো একসঙ্গে নিয়ে আসছেন?
ওই একসঙ্গে জোড়া, ওরা জোড়া এনে।
ও আচ্ছা আচ্ছা, দুটো একসঙ্গে নিয়ে এসছে। পাঞ্জাব বয়েলটি আমি আপনাদের প্রথমে খুলে দেখাচ্ছিলাম। আর দাদা হচ্ছে এই প্রথম বছর এই গরু করেছে আর পাঞ্জাব দিয়ে শুরু করেছে। খুব সুন্দর কাটিং আছে গরুটা এবং দেখতে শুনতেও ভালো আছে। তো দাদা আপনি একটু আমার সামনে আসুন।
না
একচল্লিশ দাম চাইছেন না, এটা হলে আপনি নেবেন?
না, দাম চাইছি।
দাম চাইছেন একচল্লিশ। যদি কেউ নিতে চায় এরকম গাভী, আচ্ছা পছন্দ হলে দিয়ে দেবে।
পছন্দ হলে তা দিয়ে দেবো তা। হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
কি দাম চাইছেন বলুন? পঁয়তাল্লিশ হাজার। একটু কম জম হবে?
ও কম জম হবে।
আচ্ছা আচ্ছা, ভালো অফার দিয়েছে, কম জম হবে। দাম পঁয়তাল্লিশ হাজার টাকা চাইছে।
এই ছিনাটা দেখো, ফুটবল মতন গোল।
ছিনে এইটা কি বলছেন?
এটা পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ। মাশাল্লাহ।
ও দরদাম হলে কমবে।
তো দাদা বলছে দরদাম যদি কেউ গরু নিতে চায়, আপনি বলছেন যে প্রতিটা গরুর দাম কমবে, এটা আরো বাড়বে তাই না?
হল হ্যাঁ, তৈরি হয়নি গরু।
এখন তৈরি হয়নি।
না।